স্বাদের জন্য অল্প করে একটু চিনি দিচ্ছি, আর তোমরা চাইলে চিনিটা নাও দিতে পারো। আর আমি একটু চিনি দিলাম, একটু স্বাদটা ভালো হয় চিনিটা দিলে। আর আমি সব তরকারিতে চিনি খাই তোমরা জানো, এই জন্য অল্প করে চিনি দিলাম। আর তোমরা যদি না খাও চিনি তো চিনি দেওয়ার দরকার নেই। তো আমি বাটাটা তুলে ফেলি এবার।
sima Sagar ব্লগে তোমাদের স্বাগতম। আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে বাটবো পটলের খোসা। তো পটলের খোসা বাটাটা আমার এই ফার্স্ট টাইম আমি করছি। তোমাদের কেমন লাগবে, যদি ভালো লাগে তোমরা কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করো। তো আমি পটলের খোলাগুলো ভালো করে আগে ধুয়ে নিচ্ছি। দেখতেই পেলে আমি ধুয়ে ধোয়া হয়ে গেছে। আমি এখানে বাটির মধ্যে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আগে সেদ্ধ করলে ভালো বাটাটা হবে। তোমরা যদি চাও তো এটা আগে ভেজে নিতে পারো। আমি এটা আগে সেদ্ধ করে নিচ্ছি একটু নুন দিয়ে, আর এক চার পাঁচটা কাঁচা লঙ্কার সাথে দিয়ে দিচ্ছি। তো এটা সেদ্ধ হোক ততক্ষণ আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা আর রসুন পেঁয়াজ আমি ভেজে নেব। তো এখানে শুকনো লঙ্কাটা দেখো ভাজা হয়ে গেছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম চার পাঁচটা রসুনের টুকরো। রসুনের টুকরোগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আর আমি মাঝারি সাইজের একটা ছোট্ট পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি অ্যাড করছি। তোমরা যদি চাও তো পেঁয়াজ না দিতেও পারো, নাও দিতে পারো। আমি পেঁয়াজটা অ্যাড করছি। তো আমি এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে ততক্ষণ ভাজা হোক। এখানে সেদ্ধ হয়ে গেছে পটলের খোসাগুলো। এখানে আমি জল ঝরিয়ে ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা হোক। আর এদিকে দেখো লঙ্কা, পেঁয়াজ, রসুন সব ভাজা হয়ে গেছে। তো আমি এবার বেটে নেব, চলো।
খেতে একবার খেয়ে দেখবে এই বাটাটা এত টেস্ট, গরম ভাতে লাগে, অন্য কিছু দিয়ে আর ভাতই খেতে ভালো মানে মনে চাইবে না, এত ভালো লাগবে। তো গাইস দেখো বাটা হয়ে গেছে। আমি এটাকে আবার তেলে এখন টালবো। আগে সেদ্ধর সময় অল্প নুন দিয়েছিলাম, এখন আবার একটু পরে নুন দেবো টালার সময়। সো গাইস বাটা তো হয়ে গেছে। এবারে আমি এবার এটাকে তেলে নেবো। এই দেখো বাটাটাকে আমি তেলে নিচ্ছি, গরম হয়ে গেছে তেল, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে আর কিছু দেবো না, সব কিছু এই বাটার মধ্যে দেওয়া আছে। শুধু এবার দেখো এগুলো বাটা হয়ে গেছে। এবার আমি পাতা ইয়ে।
পটলের খোলাগুলোকে নিয়ে নিচ্ছি, এবার এগুলোকে বাটবো। নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ আর শুকনো লঙ্কা রসুন ভাজা করলাম, দেখতে তো পেলেন। এগুলোকে আগে বেটে দিচ্ছি, এগুলো আগে বেটে নেব। স্বাদের জন্য অল্প করে একটু চিনি দিচ্ছি, আর তোমরা চাইলে চিনিটা নাও দিতে পারো। আর আমি একটু চিনি দিলাম, একটু স্বাদটা ভালো হয় চিনিটা দিলে। আর আমি সচরাচর চিনি খাই, তোমরা জানো, এই জন্য অল্প করে চিনি দিলাম। আর তোমরা যদি না খাও চিনি তো চিনি দেওয়ার দরকার নেই। তো আমি বাটাটা তুলে ফেলি এবার। দেখো পুরো ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম, তখন সেদ্ধ হওয়ার সময় অল্প নুন দিয়েছিলাম, আর এখন স্বাদ মতো নুন দিয়ে দিলাম। পুরো আমার বাটাটা কমপ্লিট, দেখতেই পাচ্ছ। সময় তোমাদের আমি কালো জিরে বাটাটা দেখাইনি, কালো তোমরা চাইলে কালো জিরেটাও একসাথে বেটে নেবে, না এলে এই কড়াইয়েও চালার সময় তোমরা দিয়ে দিতে পারো কালো জিরে। আর আমি চালার সময় বাটার সময় কালো জিরেটা দিয়ে দিয়েছিলাম। আর একবার ঘরে বানিয়ে দেখো, গরম ভাত দিয়ে খুবই সুন্দর লাগে এই বাটাটা।